নমস্কার বন্ধুরা, সবাইকে আমার হিন্দু ধর্মীয় আলোচনায় স্বাগত জানাই। আমাদের হিন্দু ধর্মের ব্যাপ্তি এত বিশাল যে আপনি হিন্দু ধর্মের সকল মত, দর্শন, সকল গ্রন্থ অধ্যয়ন করে শেষ করতে পারবেন না। কিন্তু বেসিক কিছু জিনিস এগুলি আমাদেরকে অবশ্যই জানতে হবে। যদি বেসিক জিনিসগুলি না জানি তাহলে আমরা সহজেই ধর্মচ্যুত হয়ে যাব বা আমরা ধর্মীয় অজ্ঞানতার কবলে পড়ব, ফলে আমরা সহজেই বিভ্রান্ত হয়ে যাব। এই জন্যই আমার এই যে ধর্মীয় আলোচনার অনুষ্ঠান, আমি চেষ্টা করব এটা কন্টিনিউ করার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভগবান কাকে বলে, অবতার কাকে বলে, দেবতা কাকে বলে এবং মহাপুরুষ কারা। প্রথমেই ভগবান বিষয়ক প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে ভগবান কাকে বলে। ভগবান বা ঈশ্বর হচ্ছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, অর্থাৎ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, তিনি নিয়ন্ত্রণ করেন এবং সবকিছু তার কারণেই পরিচালিত হচ্ছে। ঈশ্বর নিরাকার, তার কোনো আকার নেই, তিনি সর্বব্যাপী। এবং আমাদের পৃথিবীতে যেগুলি বৃহৎ ধর্ম প্রচলিত রয়েছে সবগুলিতে ঈশ্বরের ধারণা একই। ঈশ্বর নিরাকার, তিনি সর্বব্যাপী, সবকিছু নিয়ন্ত্রণকর্তা, তিনি ঈশ্বর, বা আমরা হিন্দুরা তাকে ভগবান বলে থাকি। এবার আসি অবতার কাকে বলে। ভগবান যখন একটি সুনির্দিষ্ট কাজের জন্য পৃথিবীতে অবতীর্ণ হন তাকে অবতার বলে, অর্থাৎ যিনি অবতীর্ণ হয়েছেন তিনি অবতার। আমরা অনেক অবতার দেখতে পাই, দশ অবতারের মধ্যে শ্রীকৃষ্ণ, রাম, পরশুরাম, মৎস্য অবতার, কূর্ম অবতার, নৃসিংহ অবতার, এগুলির নাম শুনেছি। অবতারগণ একটা নির্দিষ্ট বা একাধিক নির্দিষ্ট কাজের জন্য পৃথিবীতে আসেন। যেমন নৃসিংহদেবের নাম শুনেছি, তিনি শুধুমাত্র ভক্তের রক্ষার জন্য পৃথিবীতে এসেছিলেন ক্ষণিক সময়ের জন্য, আবার তিনি লীন হয়ে গিয়েছিলেন। কৃষ্ণকে আমরা জানি তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সহায়তা করার জন্য এসেছিলেন। এছাড়া তিনি তার অত্যাচারী মা শাসক, অত্যাচারী রাজা তার মামা কংসকে বধ করেছেন, পুতনা রাক্ষসীকে বধ করেছেন, কালীয় নাগকে দমন করেছেন। রাম এসেছিলেন অত্যাচারী রাবণকে ধ্বংস করার জন্য। তো এরকম ভাবে অবতাররা একটা নির্দিষ্ট কাজের জন্য বা একাধিক নির্দিষ্ট কাজের জন্য পৃথিবীতে আসেন এবং পরবর্তীতে দেহত্যাগ করেন বা লীন হয়ে যান।
এবার দেবতা বিষয়ক আলোচনায় আসি। দেবলোকের অধিবাসীদের দেবতা বলা হয়, যেমন মনুষ্যলোকের অধিবাসী আমরা মানুষ। দেবতা আমরা হিন্দু ধর্মীয় যে সকল দেবতা আছে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, এরা হিন্দু ধর্মীয় দেবতা। তো দেবতারা এবং মানুষের মধ্যে একটি মৌলিক পার্থক্য হচ্ছে দেবতারা অমর, তারা অমৃত পান করেছিলেন বলে তারা অমর হয়েছেন। দেবতারা ঈশ্বরের আরাধনা করেন, মানুষও ঈশ্বরের আরাধনা করেন। দেবতাদের মধ্যে আমরা কিছু বিশেষ মৌলিক জিনিস দেখতে পাই, যেমন যিনি সরস্বতী, তিনি সংস্কৃতি এবং বিদ্যায় পারদর্শী। লক্ষ্মী, তিনি ধন সম্পদের অধিষ্ঠাত্রী অধিষ্ঠাত্রী দেবী। তো এই ধরনের দেবতাদের নির্দিষ্ট কাজ রয়েছে। আবার আমাদের যারা মানুষ আছে তাদেরও কিন্তু এরকম বিশেষ গুণাবলী রয়েছে, এক একজন মানুষের এক এক রকম গুণাবলী রয়েছে। তো যাই হোক, দেবতা এবং মানুষের প্রধান পার্থক্য হচ্ছে দেবতারা দেবলোকের অধিবাসী, মানুষ মনুষ্যলোকের অধিবাসী। দেবতারা অমর, মানুষ মরণশীল। এবার আলোচনা করি মহাপুরুষ বিষয়। মহাপুরুষ কারা? যে সকল মানুষ হিন্দু ধর্মের প্রচারের জন্য বা হিন্দু ধর্মের বিশেষ কোনো সাধনায় সিদ্ধি লাভ করেছেন অথবা হিন্দু ধর্মের কোনো দর্শনের দ্বারা হিন্দু ধর্মের কল্যাণ করেছেন, তাদেরকে আমরা মহাপুরুষ বলি। যেমন চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংস, ঠাকুর অনুকূলচন্দ্র, তারা হচ্ছেন মহাপুরুষ। এক একজন মহাপুরুষ হতে গিয়ে এক এক ধরনের পন্থা অবলম্বন করেছেন। কেউ ধর্মের প্রচার করেছেন, কেউ তন্ত্র সাধনা বা যোগ সাধনা করে ধর্মে আত্মনিবেদন করেছেন, কেউ আছে দর্শনের দ্বারা ধর্মের একটা নির্দিষ্ট পথ নির্ধারণ করে গেছে। এই ধরনের মানুষকে আমরা বলতে পারি মহাপুরুষ। তো আমাদের হিন্দু ধর্মে একটা দ্বন্দ্ব রয়েছে, যে দ্বন্দ্বের কথা কেউই বলে না, আমি আজকে বলছি, জানি না এর ফলে দ্বন্দ্ব কি আরো বেড়ে যাবে কিনা। সেটা হচ্ছে হিন্দু ধর্মের মানুষ যারা, তারা কিন্তু অনেকে আছে অবতার পূজারী, অনেকে আছে দেবতা পূজারী, অনেকে আছে মহাপুরুষের পূজারী। তো যারা যেটা পূজা করে, যে দেবতা পূজা করে সে মনে করে দেবতাই ভগবান, যে অবতারের পূজা করে সে মনে করে অবতারই ভগবান, আবার যে মহাপুরুষের পূজা করে সে মহাপুরুষই ভগবান বলে মনে করে থাকে। যেমন যিনি ঠাকুর অনুকূলচন্দ্রের উপাসক, তিনি ঠাকুর অনুকূলচন্দ্রকেই ভগবান হিসেবে মান্য করেন। যিনি শিবের উপাসক তিনি শিবকেই ভগবান হিসেবে মান্য করেন। আবার যিনি কৃষ্ণের উপাসক তিনি কৃষ্ণকে ভগবান হিসেবে মান্য করেন বা পূজা করে থাকেন। তাদের প্রত্যেকের অবশ্য যুক্তি রয়েছে।
তো যাই হোক, সেই আলোচনায় আমি যাব না। আমার আলোচনার বিষয় হচ্ছে ভগবান বা ঈশ্বর কাকে বলে, দেবতা কাকে বলে, অবতার কি এবং মহাপুরুষ কারা, এই এতদ বিষয়ক আলোচনা। তো আমার আলোচনা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি কোনো আপনাদের মনে হয় যে আলোচনার আরো কিছু জানার ইচ্ছা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আলোচনা কেমন হয়েছে সেই বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাই।